40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না, উনি নবি হয়েছেন তারপরে।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, আমি 48 ঘন্টা সময় দিলাম, তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
আসসালামু আলাইকুম। আমাদের সকলের জানা প্রয়োজন সেটি হচ্ছে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেছেন। তো এই বিষয় নিয়ে রিসেন্টলি আপনারা দেখেছেন শেখ আহমদুল্লাহ এবং মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ওনাদের মাঝে একটু মতানৈক্য হয়েছে এবং তাহেরি সাহেব ওনার পক্ষ থেকে অনেক কিছুই শেখ আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে বলেছেন। মূলত শেখ আহমদুল্লাহ সাহেব উনি একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছিলেন যে 40 বছরের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীই ছিলেন না। এই কথাটির বিপক্ষেই তাহেরি সাহেব প্রতিবাদ করেছেন। অর্থাৎ উনি একটি হাদিস উল্লেখ করেছিলেন যেটি জাল হাদিস। তিনি বলেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি নবী ছিলাম এমত অবস্থায় যে যখন আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যে মিশ্রিত ছিল। মূলত হাদিসটি জাল হলেও ভিন্ন শব্দে আরেকটি হাদিস পাওয়া যায় যেটি সহিহ। হাদিসটি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কিছু সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ, অর্থাৎ আপনার জন্য নবুয়ত কবে থেকে নির্ধারিত হয়? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, অর্থাৎ যখন থেকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রূহ এবং শরীরের মাঝামাঝি অবস্থায় ছিল, এমন অবস্থা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নবুয়ত নির্ধারিত ছিল। এই কথাটিকে কেন্দ্র করে তাহেরি সাহেব শেখ আহমদুল্লাহ সাহেবকে অনেক কিছুই বলেছিলেন। তো যাই হোক, মূলত আমাদের জানার বিষয় হচ্ছে যে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিলেন। কারণ এখানে দুই ধরনের হাদিস পাওয়া যায়। একটির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে নবী হয়েছেন সেটির প্রমাণ মিলে, আরেকটির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন সেই আদম আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে যখন রূহ দেওয়া হয়নি তখনও। তাহলে আসলে এর মধ্যে সমাধান কি হবে? এক্ষেত্রে বিষয়টি খুবই সহজ। মূলত সমাধানটি হচ্ছে যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বানানো হয়েছে কিন্তু রূহ দেওয়া হয়নি, তার মাঝামাঝি অবস্থায় রয়েছে, তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন। এর মানে হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউহে মাহফুজে নবী হিসেবে ছিলেন, আল্লাহ তাআলার ইলমের মধ্যে নবী হিসেবে ছিলেন এবং দুনিয়াতে আসার পরেও কোনো মানুষ 40 বছর বয়সের আগে জানতো না যে মুহাম্মদ একজন নবী। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানতেন না যে তিনি একজন নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন আল্লাহ তাআলার জ্ঞান এবং লাউহে মাহফুজের মধ্যে। তবে দৃশ্যপটে ওহী নাজিল হওয়ার মাধ্যমে নবী হিসেবে প্রকাশ পেয়েছেন 40 বছর বয়স থেকে। কারণ হাদিসের মধ্যে রয়েছে বাআসাহুল্লাহু আলা রাসি সানাহ, অর্থাৎ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করেন, অর্থাৎ নবী বানান 40 বছরের শুরু থেকে। তো মূল সমাধান এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সের আগে আল্লাহ তাআলার এলেম এবং লাউহে মাহফুজে নবী হিসেবে ছিলেন, কিন্তু দৃশ্যপটে তিনি নবী হয়েছেন 40 বছর বয়স থেকে। বাস, হয়ে গেল সমাধান। তো এগুলো নিয়ে তো বাড়াবাড়ি করার কিছুই নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বিষয়টি বোঝার সুযোগ করে দিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।